না, আমি ধরতে পারবো না।
কি জানেন ঘটনাটা কি হয়েছে
খবর দেখাচ্ছি তো বলছে এই পরশু দিনকে মানে সন্ধ্যার দিক থেকে মেয়েটা নিখোঁজ, ঠিক আছে?
বলুন। আচ্ছা,
পরশু দিন মানে সন্ধ্যা থেকে ইফতারের সময় নিখোঁজ মেয়েটা, ঠিক আছে? দিয়ে মানে সাড়ে ছ বছর বয়- বয়স মেয়েটা, ওর বাপ মানে কৃষিকাজ করে, ঠিক আছে? দিয়ে আজকে এই বেলা এ- এক- এগারোটার দিকে খবর হলো যে মেয়েটাকে মেরে ফেলে দিয়েছে, ঠিক আছে? এই অবধি জানি, মানে বাড়ির আশেপাশে মেরে ফেলে দিয়েছে এরকম।
চলুন।
মেয়েটা উম, সাড়ে ওই বাড়ির কাছেই কি ঝোপে ঝোপে একটা জঙ্গলের মধ্যে পড়ে আছে এরকম এরকম ব্যাপার।
কোথায় পড়ে আছে বলছে, এরকম ব্যাপার। আচ্ছা ঠিক আছে। আমি আজকে এসেছি নাগাদি গ্রামে, যে সাত বছরের কন্যা শেফালী খাতুন নিখোঁজ হয়ে গিয়েছিল, সেই নিখোঁজ মেয়েটা আজকে কিন্তু গ্রামবাসীরা খুঁজে পেয়েছে এক বাগানে। তাকে দেখলেন কাকা?
না দেখিনি বাবু, আমি আবার দেখতে পারিনি।
প্রচুর লোক যা বলছি, পাওয়া গেছে আজকে?
হ্যাঁ, লাশ পাওয়া গেছে।
পাওয়া গেছে।
ওই বাগানে।
কয় কয়দিন পর পাওয়া গেল?
তিন দিন পর।
তিন দিন পর পাওয়া গেল। কিভাবে পাওয়া গেল, মানে কটার সময়?
কিভাবে ভালো, একটা বাচ্চা ছিল ওখানে, হাঁক দিল, যে হাঁকার পরে দিয়ে দেখি দেখি সেটা বসে বসে হেঁকেছে আবার, দিয়ে দেখ পাতা সরে দেখছি বাচ্চা মেয়েটা।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে,
আচ্ছা আচ্ছা, এটা তিন দিন আগে কিন্তু নিখোঁজ হয়েছিল।
শুক্রবারে
তা এর কি বিচার চাইছেন আপনারা? মানে সঠিক,
শাস্তি হোক তার,
মানে এলাকাবাসী বলছে এটা সিবিআই কি সিআইডি তদন্ত হওয়া উচিত।
ন্যায্য কথা, শাস্তি হোক।
মৃত্যুদণ্ড তার, একদম মৃত্যুদণ্ড।
হ্যাঁ,
যদি আসামি পাওয়া যায় মৃত্যুদণ্ড, সে আমি হোক আর আমার ভাই হোক, চাচা হোক, কাকা হোক, যেই হোক না কেন, ধরতে পারলে সঙ্গে সঙ্গে তার মৃত্যুদণ্ড, এছাড়া কিছু নয়।
তার মৃত্যুদণ্ড দেওয়ার উপায় নাই।
আচ্ছা আচ্ছা,
যা, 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 যা। হ্যাঁ।
তাই
বাড়িতে মেরে ফেলে দিয়েছে, আজকে ফেলে দিয়েছে।
আজকে দেখুন কত মানুষের ভিড় আজকে। ও ওই জায়গায় দেখতেই পাচ্ছেন তিন দিন আগে যে জামশেদ শেখের সাত বছরের কন্যা শেফালী খাতুন নিখোঁজ হয়ে গিয়েছিল, সেই সাত বছরের কন্যার শেফালী খাতুনকে কিন্তু আজকে পাওয়া গেছে এই নাগাদি মাঠে এবং এখানে কয়েক হাজার মানুষের সমাগম। এই যে বাচ্চাটা মারা গেল, এর কি শাস্তি চাইছেন?
আমরা অবশ্যই শাস্তি চাই, কারণ আমি এখানে এই ওয়ার্ডের আমি উপপ্রধান বিক্রমপুরান জিবির। তো আমি চাই যে এবার তদন্ত হিসাবে এই যে সাত বছরের বাচ্চা, এর তো তদন্ত চেয়ে তাদের শাস্তি তো চাইতে পেতেই হবে।
একটু আসুন একটু প্লিজ। এই যে নাগাদি গ্রামে তিন দিন আগে জামশেদ শেখের যে কন্যা সাত বছরের শেফালী খাতুন নিখোঁজ হয়ে গিয়েছিল, সেই বাচ্চাটাকে কিন্তু আজকে এই মাঠে পাওয়া গেছে এবং মুখের পরিস্থিতি একদম মানে যা অবস্থা। প্লিজ একটু একটু ছুটে আসবেন। দেখতেই পাচ্ছেন হাজার হাজার মানুষের ওইদিকে ঢল নেমেছে। কি পরিস্থিতি! চলো, দেখতেই পাচ্ছেন একটা নিষ্পাপ মেয়ে, হাজার হাজার মানুষের সমাগম। একটু আসো। এই যে নাগাদি গ্রামের সাত বছরের কন্যা শেফালী খাতুন, জামশেদ শেখের কন্যা তিন দিন আগে নিখোঁজ হয়েছিল এবং বলছি এই যে এই যে ঘটনাটা কি শাস্তি চাইছেন যদি কেউ করে থাকে?
এটা একদম পুলিশের হাতে দেওয়া মানে না দেওয়াটাই উচিত।
আচ্ছা,
এটা ডাইরেক্ট পাবলিকের হাতে তুলে দাও, যে তারপরে যা হবে প্রশাসনে নেবে।
হ্যাঁ,
আগে পাবলিকের হাতে তুলে দাও, তুলে দেওয়ার পর তারপর প্রশাসন।
শুনতেই পেলেন কি পরিস্থিতি।
হাজার হাজার মানুষের সমাগম এই নাগাদি গ্রামে তিন দিন আগে। ওই যে ওই যে যাচ্ছে, ক্যামেরা বন্দি করেন, ওই যে যাচ্ছে কিন্তু, ওতে লাশ যাচ্ছে কিন্তু, ওতে কিন্তু লাশ যাচ্ছে। বলছে এই ঘটনা সম্বন্ধে যদি একটু বলেন আপনারা।
একটা মর্মান্তিক ব্যাপার, এখানে আপনি আবার কি করছেন?
এর কি শাস্তি চাইছেন?
আমরা তো জানি না, আমরা তো দেখিনি। শাস্তি যে করি তার শাস্তি দেওয়ার দরকার অবশ্য, অবশ্য তার শাস্তি দেওয়ার দরকার।
আচ্ছা
এই যে বাচ্চা ছেলে,
পুলিশ তো মানে চব্বিশ ঘন্টার মধ্যে তো তাকে ধরার দরকার, তো
আচ্ছা,
এই যে বাচ্চা ছেলে কি কি এত অপরাধ দিয়েছে তার?
বাচ্চা ছেলে না বালক বাচ্চা।
শুনতে পাচ্ছেন? একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখান। দেখতেই পাচ্ছেন প্রচুর মানুষের সমাগম, হাজার হাজার। আজ থেকে তিন দিন আগে যে জামশেদ শেখের সাত বছরের কন্যা নিষ্পাপ অবলা যে মেয়েটা সন্ধ্যাবেলায় ইফতারের সময় একটু খেলা করতে বাইর হয়েছিল, তারই মাঝে কিন্তু সে নিখোঁজ হয়ে যায়। এবং এই আজকে তিন দিন পর এই নাগাদি গ্রামের যে মাঠে ওই লাশটাকে কিন্তু খুঁজে পায়। তা এলাকাবাসীর দাবি, ভারতবর্ষের সর্বোচ্চ সাজা যেটা আছে, যদি আসামি ধরা পড়ে তাকে সর্বোচ্চ সাজা দিয়ে কিন্তু মানে এই আইনটাই তাকে আওতায় আনতে হবে। তো আমি এলাকাবাসীর কাছে জানার চেষ্টা করছি, এই ঘটনাটা যদি একটু সংক্ষেপে বিস্তারিত বলেন, কি ঘটেছিল?
কি ঘটেছিল, সন্ধ্যাবেলায় এই বাচ্চাটাকে চারটির পর দেখতে পেয়েছিল বাচ্চার মা।
হুম,
চারটির পর দেখতে পাওয়ার পর তারপর মকরিমের আজানের পর তারপর বাচ্চার খোঁজ করে। বাচ্চার খোঁজ করার পর সেখানে আর বাচ্চাকে খুঁজে পায়নি।
আচ্ছা,
এবার ওরা ভেবেছিল, বাচ্চার মা ভেবেছিল যে ওই দাদু দাদার বাড়ি আছে, এবার ওখানে ছিল না।
আচ্ছা,
আর তখন থেকে খোঁজ শুরু করেছে। এই গ্রামের লোক প্রত্যেকটা জায়গায় খোঁজ করেছে, এই গ্রামের লোক কোনো জায়গায় খোঁজ করতে বাদ দেয়নি। নদী নালা সব জায়গায় খোঁজ করেছে, ও মাঠে ঘাটে সব জায়গায়।
তো সেই লাশটা আজকে কখন পাওয়া গেল?
আজকে কখন পাওয়া গেছে আমি এই মাত্র আসলাম, দেখিনি, দেখতে পাইনি।
হ্যাঁ বলুন।
বেলা একটার দিকে।
তো এই যে এত বড় একটা মানে এর থেকে বড় অন্যায় আর হতে পারে না, কি সাজা চাইছেন আপনার এলাকাবাসী?
আমরা কি সাজা চাবো? ও বাচ্চা তো সে নিষ্পাপ বাচ্চা, সে তো কোনো ক্ষতি করেনি।
না,
ওই বাচ্চাটাকে মেরে ফেলেছে, আমরা তার ফাঁসি চাবো, আর কি চাবো?
আপনি?
হ্যাঁ ওরকমই।
আপনি?
কঠোরতম
ফাঁসি। ফাঁসি
ফাঁসি।
ফাঁসি।
হ্যাঁ ফাঁসি, ফাঁসি।
ওই ফাঁসি।
হ্যাঁ ফাঁসি।
আর কি তদন্ত চাইছেন এটা? মানে তদন্ত,
হ্যাঁ, তার তদন্ত বের করুন কে।
হ্যাঁ,
সঠিক প্রমাণ, সঠিক প্রমাণ করে তারপরে সে তাকে খুঁজে বাইর করে ফাঁসি দিতে হবে। আমাদের একটাই শাস্তি, ফাঁসি।
এবং কিছু কিছু মানুষ মানে পুলিশ এবং সিআইডি তদন্ত চাইছে।
আর সিআইডি তদন্ত করলে তো আরো ভালো হবে, সিআইডি তদন্ত করলে আরো ভালো হবে।
হ্যাঁ।
সিআইডি এনআইএ যত রকম আছে সব মানে তদন্ত করা।
শুনতেই পাচ্ছেন, এখানে এই নাগাদি গ্রাম থেকে কিন্তু আপনাদের সামনে আমি এই চিত্রটি তুলে ধরছি। আজ থেকে তিন দিন আগে শেফালী খাতুন, জামশেদ শেখের কন্যা, নিষ্পাপ সেই মেয়েটাকে কিন্তু তিন দিন ধরে পাওয়া যাচ্ছিল না। আজকে হঠাৎই মাঠে সে কিন্তু মৃত অবস্থায় পড়ে আছে এবং গ্রামবাসীরা খোঁজ পেয়ে নাকাশিপাড়া প্রশাসনকে খবর দেয় এবং সেই মতো অবস্থায় ওই লাশ কিছুক্ষণ আগে কিন্তু তুলে নিয়ে গেলেন। অবশ্যই এলাকাবাসীর দাবি এর সঠিক বিচার চাই এবং ভারতবর্ষের সর্বোচ্চ যে সাজা, সেই সাজা যাতে সে পায়, এটাই আপনি বলছেন তো স্যার?
হ্যাঁ, ঠিকই তো, ঠিকই, অবশ্যই সাজা পাওয়ার দরকার আছে, অবশ্যই অবশ্যই পাওয়ার দরকার আছে।
এই নিষ্পাপ মেয়েকে তো শুনতেই পেলেন কি এর সাজা কি চাইছো?
ফাঁসি।
ফাঁসি। কি ফাঁসি?
ফাঁসি।
সবাই ফাঁসি।
ফাঁসি।
হ্যাঁ।
ফাঁসি।
ফাঁসি। শুনতেই পেলেন, এর সর্বোচ্চ সাজা ফাঁসি চাইছে এই এলাকার ছোট্ট থেকে মাঝারি এবং বয়স্ক, কালকে যে মারা যাবে সেরকম বয়সের মানুষও কিন্তু সর্বোচ্চ সাজা চাইছে। আপনি কি বলছেন স্যার?
আমার জন্য সাজা দরকার, সাজা অবশ্যই সাজা দরকার। কিন্তু ওই মেয়েটা তো নিষ্পাপ মেয়ে, ও কি করেছে? নাবালক মেয়ে, ওকে সাজা অবশ্যই দরকার।
নিষ্পাপ বাচ্চা, ও সে তো কোনো ক্ষতি করেনি, এটাও নাই জন কালকে আবার তো এই ঘটনা ঘটতে পারে, আবার আজকে এরকম হয়েছে, কালকে তো ফের আবার কিছু ঘটতে পারে এই গ্রামে।
কারোর কোনো ক্ষতি করেনি, কেন এ ঘটনা আজ হবে কাল হবে এরকম একটা সাজা দিন না পাওয়া কি হবে? নিরাপদ দরকার অবশ্যই,
এই ধরনের ঘটনা আগামী দিন যাতে আর কখনোই না ঘটে, এলাকাবাসীর দাবি সর্বোচ্চ সাজা আসামি প্রাপ্তকে দেয়া হোক এবং সেটা ফাঁসি দেওয়া হোক, এটাই কিন্তু এলাকাবাসীর দাবি। এবং আপনার ঘরে বাচ্চা আছে, আমার ঘরে বাচ্চা আছে, আজকে বাচ্চা কি দোষ করে? নিষ্পাপ, তার কোনো অন্যায় নেই, সাত বছর বয়স শেফালী খাতুন, তার বাবা মায়ের কোলে আর কিন্তু আসবে না সে ঘুরে। আজকে বাবা মায়ের চোখের জল আর চোখের জল, এইভাবে আর কোনো বাবা মায়ের চোখের জল যাতে না বার হয়, এই ভারতবর্ষের সর
যদি আসামি ধরতে পারে তাহলে আমাদের এই জনগণকে একটু দেখিয়ে যায় সেই লোকটাকে আমরা চিনবো, তার শাস্তি হবে, তারপর ফাঁসি দেন, যাই দেন আপনারা দেবেন। হ্যাঁ, আমাদেরকে একবার দেখিয়ে যায় যে আসামিটা যখনই ধরতে পারবে। হ্যাঁ, দরকার, হ্যাঁ বের করে
খুঁজে বের করা দরকার। আসামে যেভাবে খুঁজে বের করা দরকার।
এই ভিডিওটি আপনার ঘরেও বাচ্চা আছে, আজকে আমারও আছে, সব সকলের ঘরেই আছে।
দেবে। হ্যাঁ
এই ভিডিওটি নিঃস্বার্থভাবে বাংলা ন্যায়, ভারতবর্ষের ন্যায় সারা ওয়ার্ল্ডে প্রত্যেকেই কিন্তু নিঃস্বার্থভাবে ভিডিওটি শেয়ার করবেন এবং এই ভারতবর্ষের সর্বোচ্চ সাজা এই আসামি যে ঘটনাটা ঘটিয়েছে সে যাতে ফাঁসি হয়, এটাই কিন্তু এলাকাবাসীর দাবি।
হ্যাঁ হ্যাঁ। ফাঁসি হয়। আর এখানে একবার দেখিয়ে যায় সেই লোকটা কিরকম, আমরা দেখতে পাবো যেই লোকটা এই কাজ করেছে, বুঝতে পারছেন?
এবং এই ভিডিওটি সকলে যাতে শেয়ার করে,
হ্যাঁ দেখতে, হ্যাঁ হ্যাঁ সে সাহায্য করে, সাহায্য করে, হ্যাঁ সারা পৃথিবীর লোক দেখতে পাই যায়।
পৃথিবীর লোক যাতে দেখতে পায়। শুনতেই পেলেন আপনারা, নিঃস্বার্থভাবে একটা অবলা নিষ্পাপ শেফালী খাতুনের জন্য প্রত্যেককে দেখার সুযোগ করে দেবেন।
এত বড় অন্যায় সারা পৃথিবীতে হয়নি। এই বাচ্চাটাকে আপনারা দেখিয়ে যাবেন সেই শালকে, সেই লোকটা যে মেরেছে। আমাদেরকে একটুই আপনাদের কাছে অনুরোধ করে বলবো, একটু যে এরকম পুলিশ এসেছেন তাকে নিয়ে এসে এই জনগণকে দেখিয়ে যাবেন যে এই আমার আবেদন। হ্যাঁ হ্যাঁ
এবং ক্যামেরাটা একটু ঘুরিয়ে দেখান, দেখতেই পাচ্ছেন গাছের পাতার মতো প্রত্যেকটা মানুষ চোখের জল ফেলছে শেফালী খাতুনের জন্যে, জামশেদের মেয়ের জন্যে।
হ্যাঁ।
এবং এই যে নিষ্পাপ মেয়ে আজকে মৃত অবস্থায় মাঠে পাওয়া গেছে, সেটা প্রশাসন তুলে নিয়ে গেছে, তার সঠিক বিচার এই রাজ্য সরকারের কাছে কিন্তু এলাকাবাসী চাইছে এবং সর্বোচ্চ সাজা যাতে আসামি ধরা পড়ে তার সাজা হয়। অবশ্যই এই ভিডিওটি ভারতবর্ষের কেন ছোট করে বলা হচ্ছে, সারা পৃথিবীর প্রত্যেকটা দেশে যাতে এই ভিডিওটি আপনাদের নিঃস্বার্থভাবে শেয়ারের মাধ্যমে দেখার সুযোগ পায়, আর এরকম ঘটনা যাতে আগামী দিন আর কেউ না ঘটাতে পারে। অবশ্যই রমজান মাসে সকলকে আমার আসসালামু আলাইকুম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনার বাড়ির ফ্যামিলির সকলকে সচেতনভাবে সুস্থ রাখবেন। আমি Rakhib media zero one, hello India.